নিজের দায়িত্বের কাজগুলোর জন্য কখনোই কারো উপর নির্ভর করা উচিত না। অন্যের উপর নির্ভরশীল হলে হয়তো ক্ষণিকের প্রশান্তি দেয়, কিন্তু তা পরে দীর্ঘমেয়াদী ঝামেলার সৃষ্টি করে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। শুক্রবারে সকালের নাস্তায় আজ বানাচ্ছি বাসি ভাত আর ডিম দিয়ে ভাত ভাজা। খুবই ইজি, হেলদি এবং ঝটপট বানানো একটা নাস্তা। এই তো এখানে একটু বেশি করে পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ কুচি ভেজে নিয়েছি। এরপর এতে দুইটা ডিম দিয়ে ভাজা ভাজা করে নিব। এরপর এতে দিয়ে দিচ্ছি গতকাল রাতের বেঁচে যাওয়া বাসি ভাত। সবকিছু ভালো করে মিশিয়ে নিব। এরপর উপরে দিয়ে দিব ধনেপাতা। আমার সকালের নাস্তাই তো দুই মিনিটে রেডি। এই নাস্তাটা বানাতে সময় যেমন কম লাগে, তেমনি আমার এই একই নাস্তায় বাচ্চা বড় সবারই হয়ে যায়, তাই আলাদা করে বাচ্চাদের জন্য আর আলাদা কিছু বানাতে হয় না। তো যেদিনই আমার রাতের ভাতটা একটু বেশি থাকে সেদিনই সকালে এই নাস্তাটা বানিয়ে ফেলি। তো নাস্তা শেষ করে চুলায় চা বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে গতকাল রাতে আনা বিস্কিট কৌটায় ঢেলে নিচ্ছি। ইদানিং আমার অভ্যাস বা বদভ্যাস যাই হোক না কেন, সেটা হলো যখনই চা খাই চায়ের সাথে এক পিস বিস্কিট খেতে হয়। তো এখানে চা বানাতে বানাতে বিস্কিটগুলো ঢেলে নিচ্ছি। এরই মধ্যে আমার চা হয়ে গেছে, চাটাও ঢেলে নিচ্ছি কাপে। সকালের নাস্তা শেষ মানে দুপুরে রান্নার প্রস্তুতি শুরু। এটাই চিরাচরিত নিয়ম। বেগুন ভাজা করবো, এই জন্য বেগুনটা গোল গোল করে কেটে নিচ্ছি। এরপর বেগুনগুলো ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিব। উশিকা সকালে নাস্তা খেয়েই ক্লাসে গেছে। আসলে ও ড্রয়িং আর হাতের লেখার ক্লাসগুলো হয় শুক্রবার আর শনিবার, তাই বেচারার আর অফ ডে নাই, সারা সপ্তাহেই তার ক্লাস করতে হয়। তবে একটা ভালো দিক হচ্ছে ওর মধ্যে এর জন্য কোনো বিরক্তি নাই, বরঞ্চ ও ক্লাস করাটা খুব এনজয় করে। ওকে অনেকটা ছোট থাকতে স্কুলে দিয়েছিলাম, তো প্রথমে খুব ভয় পেতাম ও কি স্কুলে বসবে কিনা। ওর বয়সে অনেক বাচ্চারাই মাকে নিয়ে ক্লাস করতো, না হলে কান্নাকাটি করতো। ওর ক্ষেত্রে অবশ্য আমার এরকম সমস্যা পড়তে হয়নি। এমনকি আমার মনে আছে আমার প্রথম স্কুলের দিন আমার কাকা আমাকে স্কুলে নিয়ে যায়, তো আমি ক্লাসে ঢুকি আর আমার টিচার আমার কাকাকে বাহিরে থাকতে বলে। সেদিন আমার মনে হচ্ছিল আমার বুক ফেটে কান্না আসছিল। যতক্ষণ ক্লাসে ছিলাম রুমাল দিয়ে খালি চোখ মুছছিলাম। তো যাই হোক, এরই মধ্যে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। তো শেষে একটু পেঁয়াজ আর মরিচ ভেজে উপরে দিয়ে দিলাম। তো এখন গরুর মাংস রান্নার জন্য তেলে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে একটু ভেজে নেবো। এরপর এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর এতে বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। এরপর এতে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। ছোটবেলায় শুক্রবার আসলেই খুব আনন্দ লাগতো। একে তো স্কুল বন্ধ, তারপর ভালো মন্দ রান্না হতো। বাবা যেহেতু চাকরিজীবী ছিল, সারা সপ্তাহ পরে বাবাও বাসায় থাকতো। আর ছুটির দিনে মেহমান আসলে আনন্দগুলো যেন ঈদে পরিণত হতো। খাওয়া দাওয়া থেকে রান্না বাড়া আয়োজন আর পরিবারের সবাই একসাথে থাকতাম, এটাই খুব ভালো লাগে। আসলে দিন যত যাচ্ছে আমরা ততই কত না যান্ত্রিক হয়ে যাচ্ছি। আগে কত অল্পতেই খুশি হয়ে যেতাম, আর এখন যত পাই তার চেয়ে বেশি পাওয়ার আকাঙ্ক্ষায় থাকি। যে কোনো কিছুতে একবার তৃপ্তির ঢেকুর তুলে আলহামদুলিল্লাহ বলতেও ভুলে যাই আমরা। এখন মানুষের চাহিদার কোনো শেষ নেই। যার সাইকেল আছে সে মোটরসাইকেল চায়, আবার যার মোটরসাইকেল আছে সে গাড়ির স্বপ্ন দেখে, আবার যার গাড়ি আছে সে আবার হেলিকপ্টারের স্বপ্নে বিভোর। এভাবে আমরা সবাই প্রতিনিয়ত শুধু অভাবেই থেকে যাচ্ছি। যাই হোক, এরই মধ্যে আমি সব মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ঢেকে মাংসটা কষিয়ে নিব। মাংসটা কিছুক্ষণ কষিয়ে এতে বড় করে কেটে রাখা আলু দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। গরু মাংসে আলু কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি সব ধরনের মাংসে আলু দেওয়ার চেষ্টা করি। এই তো আমার গরম পানি দেওয়া শেষ, এখন ঢেকে রান্না করার পালা। এই তো এমনটাই ছিল আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।